স্বাগত সমস্ত শিক্ষার্থী বন্ধু, বাংলা ক্লাসে তোমার পাশে আমি ডিএস। আজকে আমরা আলোচনা করব সমাসের একটি শ্রেণী তৎপুরুষ সমাস। এই তৎপুরুষ সমাসকে বুঝে নেওয়ার ক্ষেত্রে আমরা তৎপুরুষ সমাসকে দুটি ভাগে আমরা ভাগ করে নেব। তা হলো কারক ও আকারক প্রধান তৎপুরুষ সমাস এবং অপরটি হলো ব্যতিক্রমী তৎপুরুষ সমাস। কারক ও আকারক প্রধান তৎপুরুষ সমাসের ক্ষেত্রে আমরা কারক ও আকারকের বিষয়টাকে একটুখানি বুঝে নেওয়ার চেষ্টা করি। আমরা কারককে জেনেছি ছটি ভাগ এবং অকারক বা পদকে জেনেছি দুটি ভাগ। সেই ছটি ভাগ হলো কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক, অপাদানকারক এবং অধিকরণকারক। আর দুটি অকারক বা পদ হলো সম্বন্ধ পদ এবং সম্বোধন পদ। এই ছয় প্লাস দুই মোট আট। এর মধ্যে আমরা প্রথম প্রকার এবং শেষ প্রকারটাকে বাদ দিয়ে দিচ্ছি। কর্তৃকারকটাকে বাদ দিয়ে দেবো এবং সম্বোধন পদকে আমরা বাদ দিয়ে দেবো। আর এই বিষয়ের সঙ্গে আমরা শুধু যোগ করে দেবো তৎপুরুষ কথাটিকে বা তৎপুরুষ সমাস কথাটিকে। তখন আর কারক কথাটিকে আমরা যোগ করব না বা পদ কথাটিকে আমরা যোগ করব না। তাহলে দাঁড়াচ্ছে কর্ম তৎপুরুষ, করণ তৎপুরুষ, নিমিত্ত তৎপুরুষ, অপাদান তৎপুরুষ এবং অধিকরণ তৎপুরুষ আর সম্বন্ধ তৎপুরুষ। আর এই কারক এবং অকারকের বিভক্তি অনুসর্গকে আমরা একটু মাথায় রাখব। কর্মকারকে কে বিভক্তি, করণকারকে দ্বারা দিয়া অনুসর্গ, নিমিত্তকারকে জন্য নিমিত্ত উদ্দেশ্য অনুসর্গ, অপাদানকারকে হইতে চেয়ে থেকে অনুসর্গ এবং অধিকরণকারকে এ বিভক্তি, আর সম্বন্ধ পদে র বা দের বিভক্তি। তাহলে দাঁড়ালো যে বিভক্তি ও অনুসর্গকে দেখে আমরা এই সমাসটাকে নির্ণয় করছি। এবার উদাহরণ নিয়ে আমরা বিষয়টাকে বুঝে নেওয়ার চেষ্টা করি। গাছ পাকা বা কলা বেচা বা বালিকা বিদ্যালয়। এবারে শুধুমাত্র উদাহরণ দিয়ে আমরা বুঝছি। প্রথমে আসছি কলা বেচা, কলা কে বেচা, এই কে বিভক্তিটা আছে কর্মকারকে, তাই এটির নাম হয়ে গেল কর্ম তৎপুরুষ। দা কাটা, দা দিয়ে কাটা, এই দিয়ে অনুসর্গটা আছে করণকারকে, তাই এটা হয়ে গেল করণ তৎপুরুষ। বালিকা বিদ্যালয়, বালিকাদের জন্য বিদ্যালয়, জন্য অনুসর্গটা আছে নিমিত্ত কারকে, তাই এটি হয়ে গেল নিমিত্ত তৎপুরুষ। স্কুল পালানো, স্কুল থেকে পালানো, এই থেকে অনুসর্গটি আছে অপাদান কারকে, তাই এটি হয়ে গেল অপাদান তৎপুরুষ।
গাছ পাকা, গাছে পাকা, এই এ বিভক্তিটি আছে অধিকরণ কারকে, তাই এটি হয়ে গেল অধিকরণ তৎপুরুষ। রাজার পুত্র, র বিভক্তি, এটি আছে সম্বন্ধ পদে, তাই এটি হয়ে গেল সম্বন্ধ তৎপুরুষ। তাহলে ছটি তৎপুরুষ সমাস কারক প্রধান তৎপুরুষ সমাসকে আমরা বুঝে নিলাম। এর পরবর্তীতে আমরা ব্যতিক্রমী তৎপুরুষ নিয়ে আলোচনা করব এবং সবশেষে সমাস এই বিষয়টিকে নিয়ে সমগ্র আলোচনাটা আমরা খুব সংক্ষেপে করব এবং খুব সহজভাবে বুঝে নেওয়ার চেষ্টা করব। Thank you.